বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা টমেটোর চাটনির রেসিপি। এখন শীতের সময় বাজারে কাঁচা টমেটো পাওয়া যায় ভীষণই সহজে, অ্যাভেলেবেলই পাওয়া যায় এবং সস্তায়ও পাওয়া যায়। অন্য সময়ে মার্কেটে আমরা কাঁচা টমেটো তেমন খুঁজে পাই না, যদিও বা পাওয়া যায় দাম থাকে আকাশ ছোঁয়া। তাই মন চাইলেই কাঁচা টমেটোর রেসিপি আমরা তৈরি করতে পারি না। তাই এই শীত থাকতে থাকতে কাঁচা টমেটোর এই রেসিপিগুলো অবশ্যই একবার বানিয়ে নিন, দেখবেন গরম ভাতের সঙ্গে খাওয়াটা জাস্ট জমে যাবে। রান্নাটা ভীষণই সহজ এবং উপকরণও জাস্ট দুটো তিনটে। তো যাই হোক, কাঁচা টমেটোর এই চাটনি বানানোর জন্য আমি 250 গ্রাম টমেটো কুচি করে নিয়েছি। কুচানোটা আপনার যেমন খুশি রাফলি কুচি করে নিতে পারেন। কড়াই গরম করে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণ খুব বেশি প্রয়োজন নেই। তেলটা গরম হলে কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। যে কোনো টক রান্নায় সর্ষে ফোড়নটা ভীষণই ভালো লাগে, সঙ্গে একটু শুকনো লঙ্কা। যদিও শুকনো লঙ্কার পরিমাণ কম দিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। শুকনো লঙ্কাটা শুধুমাত্র দিয়েছি একটা ফ্লেভারের জন্য। টমেটোটা একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি 5টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তবে টকে একটু লবণ আর লঙ্কাটা বেশি হলেই ভালো লাগে খেতে। তো লঙ্কাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদের পরিমাণটা কিন্তু অল্পই রাখতে হবে, হলুদের পরিমাণ বেশি হয়ে গেলে টকে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে লবণ, অর্থাৎ অন্য রান্নায় যতটা পরিমাণে লবণ দেওয়া হয় টকে তার থেকে একটু বেশি লবণ দিতে হয়। তাই আমি 2 চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ হলুদটা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি টমেটোর সঙ্গে। ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 5 মিনিট। 5 মিনিট বাদে ঢাকা চাপাটা খুলে আমি আবারও একটু নাড়া দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে নিচে যাতে ধরে না যায় টমেটোগুলো। এখনও টমেটো ভালোভাবে কুক হয়নি, অর্থাৎ সুসিদ্ধ হয়নি। তাই আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি 5 মিনিট, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। 5 মিনিট বাদে ঢাকা চাপা খুলেছি, দেখুন টমেটোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং টমেটোগুলো একদম সুসিদ্ধ হয়ে গেছে। এই সময়ে খুন্তি দিয়ে একটু চেপে চেপে টমেটোগুলোকে গলিয়ে দিতে হবে। মিনিট খানেক সময় ধরে এরকমভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে গলিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে টমেটোর টক চাটনি। আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো আমার টমেটো চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম অল্প উপকরণ, অর্থাৎ শুধুমাত্র সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার উপকরণ দিয়েই। এরকম সহজ রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। আজকের মতন টাটা।